নবুয়তের উপরে, নবুয়তের যুগে নবীরা গুরুর উপর ধর্ম নির্ভরশীল, এখন বেলায়েতের যুগে অলি আল্লাহর উপর ধর্ম নির্ভরশীল। হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলারের উপরে ধর্ম নির্ভরশীল না। যখন আপনি যেই সবকটা নিয়ে যাবেন ওই সবক গুরু দিছে, যদি গুরু কয় এই সবকটা আমাকে এতদিনের মধ্যে আদায় করে এনে দিতে হবে, তখন আদায় না করলে আপনি অপরাধী। এটা হলো অপরাধের হিসাব। ওই অপরাধ অনুপাতে আপনাকে যে অপরাধ শাস্তি ভোগ করতে হয় এটাই করা লাগবে, এটাই হচ্ছে হিসাব। কোরআন শরীফের মধ্যে কোরআন শরীফের প্রথম সবক থেকে বিসমিল্লাহর বায়াত থেকে শুরু করে মিনাল জিন্নাত ওয়ান নাসের সিন পর্যন্ত সবগুলো সবকে আপনার এক মানে আরোপিত হবে? হইতে পারে না। এটা কোনো বিবেকবান ব্যক্তির কথা না। তাহলে ওয়ানের থেকে শুরু করে এমের ক্লাস পর্যন্ত সবগুলি লেখাপড়া আছে, সবগুলি পারে নাই, এই জন্য তার অপরাধ ধরা হবে না। যেই সবকটা ছাড়াই দিচ্ছে ওইটা আদায় না করলে অপরাধী, তার জন্য শাস্তি ভোগ করা লাগে। কথাটা কেমন না? যুক্তির ভিতরে আসে কিনা বিবেক বা খাড়ায় দেখেন। তাহলে ধর্ম বুঝছে কয়জনের? ধর্মই তো বুঝে না। আপনি আদায় করতে করতে গেলে 50 রকম সালাত একদিন আদায় করতে পারবেন না, কিন্তু কোরআন শরীফে 50 রকম সালাতের কথা আছে। মানে জানেনই না কী সালাতটা আছে। এটা আপনার গুরু যখন আপনাকে জানাই দিবে, জানাইয়া বুঝাইয়া শিখাইয়া দিবে, বুঝ দিয়া দিবে, ওই বুঝ অনুপাতে যখন আপনাকে আদেশ করা হবে যে এই বুঝটা আপনি এই বুঝ নিজেকে গড়ে তুলতে হবে, তখন না তুললে এরা অপরাধ। কিন্তু এখন আপনার কোরআন শরীফের মধ্যে 50 রকমের সালাতের কথা আছে, কিন্তু আপনি আদায় করতে পারেন না। আপনি আদায় করতে করলে পারেন, সমাজের দৃষ্টিতে পাঁচ ওয়াক্ত নামাজ না বুঝা পড়েন, বুঝেন নাই, কিন্তু নামাজ দিয়ে কি বুঝায় কথাটা কিন্তু কোনো আলেম নামের ব্যক্তিরা পারে না, মাদ্রাসা শিখাইতে পারে না নামাজের অর্থ। নামাজ দিয়ে নামাজের ভিতরে রাকাত আছে, রাকাত আছে না? ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিব বা সন্ধ্যার 4 রাকাত 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ। এই রাকাত দিয়ে কি বুঝায়? কোনো আলেম ওলামাদের কাছে শুনছেন রাকাত দিয়ে কি বুঝাইছে? অনেক আলেম, অনেক ওয়াজ নসিহত হইতে আছে, অনেক প্রত্যেকটা মসজিদে মসজিদে আলেম আছে, কোনো আলেমে বলছে যে রাকাত দিয়ে এটা বুঝায়? শুনছেন এই পর্যন্ত, এই বয়স পর্যন্ত? তাহলে নামাজের রাকাত দিয়ে কে বুঝাইতে পারে এই কথা শিখে নাই, নিজেরই পারে না, আরেকজনে বুঝাইবে কেমনে? তাহলে নামাজ না বুঝিয়ে পড়তেছে। আবার একটা কথা এখানে প্রশ্ন আছে, ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, সন্ধ্যার 3 রাকাত, এশার 4 রাকাত, এলোমেলো হয়েছে না? এরকম কারণটা কি? এলোপাতাড়ি হওয়ার কারণটা কি? এই কারণটা কি কোনো আলেম নামের ব্যক্তিরা যত বড় শিক্ষিত হোক, পিএইচডি করে হোক, এই আলেম নামের কোনো আলেম নামের ব্যক্তিরা বেদ ভাঙতে পারবে না। তাহলে তো নামাজ জানে না। বেদ যদি না ভাঙতে পারে তো নামাজ জানে না। আল্লাহ কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম আল্লাযীনা হুম ইরাউন। যারা নামাজের বেদ বিধি বুঝে না, মানুষকে নামাজ পড়ে দেখাচ্ছে, ওই সমস্ত লোকগুলি, ওই সমস্ত মুসল্লিরা ওয়াইল দোজখে যাবে। এই কথাটা কি আমার না আল্লাহর? আছে কোরআন শরীফ আছে নাকি নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম আল্লাযীনা হুম ইরাউন, এই কথাটা কোরআন শরীফ আছে নাকি নাই?
তাহলে আল্লাহ তো মুসল্লি করে ওয়াইল দিতে কইছে, ব্যস্ত দিতে কইছে? কোনো আয়াতের মধ্যে নামাজ করে ব্যস্ত এই কথা লেখা নাই। কিন্তু ইমানদার লোক সৎ কাজ করলে ব্যস্ত পাইব, এই কথাটা 140 জায়গায় আছে। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। এই আয়াতটা সূরা বাকারার 82 নম্বর আয়াত। যাহারা ঈমান আনছে, সালাত কায়েম করছে, ওই সমস্ত লোকগুলি জান্নাতবাসী হবে, অনন্ত অনাদিকাল সেখানে জান্নাতে অবস্থান করবে। সালাত আছে? সালাত কথা নাই এই আয়াতের ভিতরে। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাহারা ঈমান আনছে, সৎ কাজ করছে, ওই সমস্ত লোকগুলি জান্নাতবাসী হবে, অনন্ত অনাদিকাল সেখানে থাকবে। এই আয়াতের মধ্যে সালাত কথাটা নাই, তথা নামাজ নাই। তো নামাজ ছাড়া আমলে সলে, নামাজ ছাড়া তো আরও অনেক আমলে সলে আছে। যে কোনো আমলে সলে করলে তার নাম আমলে সলে হবে, যে কোনো ভালো কাজ করলেই তার নাম আমলে সলেকারী হবে। শুধু নামাজ শর্ত দেয় নাই। যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়ার মধ্যে, পরীক্ষার মধ্যে এমনও প্রশ্ন আসে যে 7-8 প্রশ্ন সহকারে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 7-8 কমন দিতেই হবে, এটা না দিলে এটা বাদ পড়ে যাবে। যদি 7-8 বাদ দিয়ে 10টা দিয়ে দেয় তাহলে 2টা কম হইব, 8টা হইব প্রশ্ন জবাব। তাহলে এখানে তো শর্ত দেয় না যে নামাজ সহকারে আমলে সলেহা করলে, এটা বলে নাই। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মা সলাত ওয়া আসহাবুল জান্নাত হুম ফিহা খালিদুন, এমনটা শর্ত দিয়া কয়নি আল্লাহ যে সালাত সহকারে আমলে সলেহা করলে তখন তারা জান্নাতবাসী হবে, এটা কইছে? তাহলে নামাজ শর্ত দেয় নাই। তাহলে নামাজটা আমলে সলেহার মধ্যে গণ্য হবে যদি নবী অথবা ওলি আল্লাহর আদেশ করে, ওই আদেশটা পালন করে, তাকে বুঝে ইয়ে করে। নামাজ ছাড়াও জান্নাতের ব্যবস্থা আছে। সূরায়ে তাওবা 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ওয়াদা করছেন মুমিন নারী পুরুষের সাথে, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহারু খালিদিনা ফিহা মাসাকিনান তাইয়্যিবাতান ফি জান্নাতিল আদন রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। যে আল্লাহ মুমিন নারী এবং মুমিন পুরুষের সাথে ওয়াদা করছেন, অনেক জান্নাতের ওয়াদা করছেন যেই জান্নাতের নিচে দুধের মধুর শরবতের মিষ্টি পানি নদী প্রবাহমান আছে, খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল থাকবে। ও মাসাকিনান তাইয়্যিবাতান ফি জান্নাতুল আদন, এবং জান্নাতুল আদনের মধ্যে অনেকগুলি পবিত্র বাসস্থান থাকবে, এই ওয়াদা করেন। ও রেদওয়ানু মিনাল্লাহ আকবার, এবং আল্লাহর সবচেয়ে বেশি সন্তুষ্ট পাইবে, এই ওয়াদাটা করেন। জালিকা হুয়াল ফাউজুল আজিম, তারা বিরাট সফলতা লাভ করবে, এই ওয়াদা করেন। তাহলে ওয়াদা করছে মোমেন নারী পুরুষের সাথে। মোমেন কারা? মোমেন কারা হয়? যারা নামাজ পড়ে তারা মোমেন, যারা টুপি রাখছে, টুপি মার দিয়ে তার দাড়ি রাখছে লম্বা দাড়ি, তারা মোমেন। যারা লম্বা পাঞ্জাবি তারা মোমেন। তো কী করলে মোমেন হয়? তাইলে নবীজিকে যারা মানতে গেছিল তারা ইমানদার, নাকি যারা নামাজ পড়ছে তারা ইমানদার? তাহলে আবু জাহেলে 50 বছর হজ করছে, কাবা ঘরের বিল্ডিং বানায়, সালাত কায়েম করে যাকাত দিছে। সূরা আনফালের 35 নম্বর আয়াতে আছে আবু জাহেল যে সালাত করছে, সূরা তওবার 19 নম্বর আয়াতে আছে, কাবাঘরের বিল্ডিং বানাইছে, হাজিদেরকে পানি পান করে, সে কথাটি আছে। তাইলে আবু জেহেল কি ইমানদার? শুধু নবীজির মানে নাই। তাহলে যোগের ইমাম নবী অথবা ওলি আল্লাহ, তারা হলো রাসূল। আল্লাহ রাসূলের প্রতি যারা জীবনের চেয়ে বেশি আপন মনে করে বিশ্বাস করে তারা হলো ইমানদার। আল্লাহ তো ইমানদারের সাথে ওয়াদা করছে জান্নাত, সালাতওয়ালা মুসল্লির সাথে ওয়াদা করে যে জান্নাত দিব। কথা আমরা বলতে চাই না যে নামাজ লাগবে না, যেহেতু নামাজের কথা আসছে, কোরআন শরীফে আছে, এটা একটা নামাজের বেদবিধি আছে, বেদবিধি অনুপাতে আপনাকে নামাজ বা সালাত, সালাত তো শুধু নামাজ না, সালাত সকল সালাতের অর্থ নামাজ না। 50 রকমের সালাত, একটা সালাতের অর্থ হইল নামাজ, আর 49টা সালাতের 49টা অর্থ আছে। 49 রকমের, 50 রকমের সালাতের 50 রকমের অর্থ, অর্থাৎ সবটি সালাত এক না, আপনাকে সালাতে আবার পথ আগাই দিতে পারে। যেমন আজকে যেই আলোচনাটা দিচ্ছি, যে আলোচনা হইতেছে, এটাতে আপনার জ্ঞান আসতেছে না নাকি আসে না? আপনি একটু হইলে জ্ঞান পাইতেছেন। এই জ্ঞান আসাটা হইলে একটা সালাত। তাহলে এটা একটা সালাতেই আছে না এখন, এই বেদে একটা সালাতেই এখন চলতেছে, সালাতেই চলতেছে। যেমন সূরার নাম আহজাব, আয়াত নম্বর 43, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম মিনাল মালাইকাতি লিয়াখরুজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তিনি জাতে পাক তোমাদের উপরে সালাত করতেছে যেন তোমরা এবং ফেরেশতারাও যেন তোমরা অন্ধকার থেকে আলোতে আসতে পারো। তাহলে জ্ঞান হইলে আলো হয় না? জ্ঞানের দুইটা অর্থ। আল এলমু কুয়াতুন, এলেমের শক্তি আছে, এলেম হইল শক্তি। আল এলমু নূর, এলেম হইল আলো। যেমন বাংলাতে একটা কথা বলে থাকে, জ্ঞানী আলো, জ্ঞানী শক্তি। তাহলে জ্ঞানে যারা জ্ঞান আছে তারা হাজারো মানুষের সামনে, লাখো মানুষের সামনে বুক ফেলে কথা বলতে পারে। জ্ঞান হইল শক্তি, শক্তি। তাহলে তোমার জ্ঞান থাকলে বুক ভরা সাহস থাকে, তাহলে হাজারো মানুষের, লাখো মানুষের সামনে কথা বলতে কোনো দ্বিধা হয় না, দ্বিধা আসে না বা তার দুর্বলতা আসে না। তাহলে জ্ঞান শক্তি। আবার জ্ঞানে আপনাকে, যেমন মানুষ সারা বিশ্বের সকল সৃষ্টির উপরে বাদশাহী করতেছে, ক্ষমতা দেখাইতেছে, কি গায়ের বলে না জ্ঞানের বলে? তাহলে জ্ঞানের কারণে বাদশাহী করতেছে, সারা বিশ্বের যত রকমের শক্তি আছে সকল শক্তির উপরে সে বল খাটাইতে পারতেছে একমাত্র জ্ঞান দিয়ে। জ্ঞানের কারণে সারা বিশ্বের সকল সৃষ্টিকে মানুষ ঘুরাইতে পারতেছে, ঘুরাই তাদের হাতের মুঠে মুঠে নিয়ে আসতে পারতেছে। সুতরাং জ্ঞান হইল শক্তি।